আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা কালিয়াকৈর উপজেলা, মৌচাক ইউনিয়ন। আর এনে P P N knit composite garments যাকে বলে, এই অল্প একটু সামনেই এই জমিটাই বিক্রি হবে।
ভাই আসসালামু আলাইকুম, ওই যে আপনার বাসায় গেছিলাম ভাই, এই জন্য ফোন দিছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমার মানে কিছু পার্টির সাথে কথা চলতেছে বুঝছেন, কথা হইতেছে, আমি চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ।
জমির পরিমাণ দশ শতাংশ, প্রতি শতাংশের দামটাও বলে দিচ্ছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে।
এর জন্য ভাই ওই যে সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে পরে আমাদের না লাগে। আবার এই আমাদের ব্রিজটা যদি হয়ে যেত গা সাগাসরের, তাহলে আমার মনে করেন মনে করেন আমি দ্রুত আইতে পারতাম।
প্রতি শতাংশের দাম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে।
আর আমি মনে করি যদি দ্রুত যদি করতে পারি, সার্ভিস দিতে পারি, তাহলে আমার কাস্টমারগুলো বেশি না।
জমির পরিমাণ হচ্ছে আপনার দশ শতাংশ। এটা আপনার মৌচাক ইউনিয়ন পরিষদের মধ্যে পড়ছে
না আপনি বরাবর মজা।
আর বরাবর মৌজা। জমিটা অত্যাধিক চমৎকার, এই দিক দিয়ে পলট আকারে বিক্রি হয়েছে। আশা করি পছন্দ হবে, কোনো প্রকারের ভেজাল নাই, সব পেপারস আপডেট করা আছে। জমি বিক্রি হবে, জমির পরিমাণ হয়েছে দশ শতাংশ, প্রতি শতাংশের দাম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। যারা ভালো জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। এনে বাসা ভাড়াও দিতে পারবেন, নিলিবিলি বসবাসও করতে পারবেন। চমৎকার একটি পরিবেশ, এই যে পেঁপে বাগান, জমিটাও দশ শতাংশ, খুব সুন্দর একটি প্লট হবে। আশা করি পছন্দ হবে, কোনো প্রকারের ভেজাল নাই, সব পেপারস আপডেট করা আছে। পাশে বাড়িঘর আছে, এই যে পাশেই বাড়িঘর কত সুন্দর করে করছে। আশা করি পছন্দ হবে। প্রতি শতাংশের দাম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। আশা করি পছন্দ হবে, কোনো প্রকারের ভেজাল নাই। আর কোনাবাড়ি হইতে আস কোনাবাড়িতে আপনার জমিতে আসতে হলে পিএম গার্মেন্টস, এটার পাশেই অল্প একটু হালকা তিন চারশো ফিট দূরত্ব হবে গার্মেন্টসের এই জমিটা। আশা করি পছন্দ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর জমিটা একেবারেই রাস্তার সাথে, আপনার ষোলো ফিট প্রশস্ত রাস্তার পাশেই, আশা করি পছন্দ হবে। অত্যাধিক চমৎকার একটি জমি, সামনে দাম গাছ লাগানো আছে, পেঁপে বাগান করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আল্লাহ হাফেজ।
আমরা তো আবার ই করো নাই।